সব কিছু সুন্দর করে ম্যানেজ করতে হলে পরিশ্রমের পাশাপাশি বুদ্ধিমতীও হতে হয়। সকালটা শুরু হয় ভীষণ ব্যস্ততা দিয়ে। হয়তো এই ব্যস্ততা শুধু আমার না, প্রতিটা গৃহিণীরই থাকে। আরও একটা ব্যস্ত দিনের সকাল। দুই চুলায় তো রান্নাবান্না বসিয়েই দিয়েছি, এক চুলায় ভাত আর এক চুলায় চা করছি, আর এইদিকে ইলেকট্রিক চুলায় সকালের জন্য একটু খিচুড়ি রান্না করছি। এখন যেহেতু সকালেই আমি একবারে সারাদিনের রান্নাটা করে নিই, এখনকার সকালটা আমার কাছে আরেকটু ব্যস্ত, মানে ওই 9টা সাড়ে 9টার ভিতরেই বলা যায় রান্নাবান্না কমপ্লিট করে আমি কিচেন থেকে বের হয়ে যাই। তো এর মাঝে একটু চা করে নিলাম, এখন বসে বসে চাটা শেষ করব, খিচুড়িটা হচ্ছে। এর মাঝে আমার মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, বিরাশ হাতে বসে আছে, জানি না সে কখন ব্রাশ করবে। প্রতিদিনের একটা কমন বাসার কাহিনী, সে ব্রাশ করবে না, আর তাকে ব্রাশ করো ব্রাশ করো, জল খাও এরকম বলতে হয়। রান্নাবান্না সকালে উঠে যা করবো রাতে তো চিন্তা করে রাখতেই হয়, এমনকি অনেকটা গুছিয়েও রাখি। তো আজকে রান্না করা হবে পাবদা মাছ, বেশ অনেকটা মাছ আছে, পাবদা মাছের একটা ঝোল করব বেগুন দিয়ে কাঁচামরিচ, মানে পাতলা একটা ঝোল। এখন একদম কম তেল মশলায় রান্নাবান্না খাওয়া হয় সবসময়, এটা হয়তো এখন যারা ভিডিও দেখেন সবাই জানেন। এখন আর আগের মতো তেল মশলা খেতে ভালোও লাগে না। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, মানে মাখা মাখা যেরকম হয় ওরকম করে রান্নাটা করবো। একটু সবজিও অ্যাড করেছি, বরবটি। এর মাঝে আবার একটু চা করে নিলাম ওর পাপার জন্য। সে চা বলা যায় একদমই খায় না, হঠাৎ মাঝে মধ্যে বা কখনো আমি জোর করে বলি যে একসাথে এখন চলো চা খাই, চা করেছি, বাসায় যেদিন থাকে ওরকম আর কি। খিচুড়ির ভিতর 2-3টা জলপাইও দিয়ে দিয়েছিলাম, বাসায় জলপাই ছিল, মনে হলো জলপাই দিয়ে একটু খাওয়া যাবে, বেশ ভালো লাগবে। শীতের এই সময় কিন্তু অনেক সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে বেশ ভালো লাগে। মাছটা একটু হলুদ লবণ আর একটু তেল দিয়ে মেখে নিলাম। ছোট্ট একটা বাচ্চা নিয়ে সব কিছু একা হাতে সময়ের মধ্যে ম্যানেজ করা অনেক কঠিন, অনেক পরিশ্রমী হতে হয়। অনেকেই বলেন আমি অনেক পরিশ্রমী বা কিভাবে এত কাজ একা করি, সব কিছু কীভাবে সামলাই। ওই যে বললাম, পরিশ্রমের পাশাপাশি বুদ্ধিমতীও হতে হয়। আবার অনেকের ধারণা কিসের এত কাজ, দুইজন মানুষ এত কাজ কোথায়, শুধু কাজ কাজ। আসলে মানুষ দুইজন হোক বা চারজন হোক, কাজ তো কম না, হয়তো পরিমাণটা একটু কম থাকে, সব কিছুই তো করতে হয়। আর আমি অনেক গোছানো পরিপাটি, এটা হয়তো আমার ভিডিও যারা একদম শুরু থেকে এখন পর্যন্ত দেখেন তারা সবাই জানেন, আমার বলা লাগবে না। হ্যাঁ, বাস্তবে এমনটাই আমি, মানে যখন যে জিনিস একবার ভাবি করব তো ওইটা করতে হবে, যখন যেখানে যেটা থাকার কথা ওইটা থাকতে হবে, এমন না হলে আমার মাথা ঠিক থাকে না। একদম সব কিছু যখন সুন্দর করে গোছানো গাছানো পরিপাটি থাকে আর নিট অ্যান্ড ক্লিন সব কিছু, তখনই আমার মনের শান্তি দেখা যায়। খাবার দাবার একটু পরে খাবো বা অন্যান্য সব কিছু পরে করবো, কোনো সমস্যা নেই। এমনকি মেয়েটারও যত্ন, খাওয়া দাওয়া প্লাস স্নান সব কিছু একদম টাইম টু টাইম। আমার সব কিছুতে দেরি হোক বা যাই হোক কোনো সমস্যা নেই, এই সব কিছু ঠিক থাকলে আমি ঠিক বা আমার ভালো লাগে, এইভাবেই আমি থাকতে পছন্দ করি। প্রতিদিনের কমন একটা বিষয় বলা যায় যে প্রতিদিন ওর পাপা যখন অফিসে যাবে তখন টাটা দিতেই হবে। ওর যদি কোনো দিন ঘুমিয়ে থাকে, না বলে চলে যায়, ওঠার পরই কান্নাকাটি। এর জন্য এখন থেকে বলি যে কোনো দিন ও যদি ঘুমিয়ে থাকে ওকে ডেকে তারপর বলে যাও, ওরকম আর কি হয়।
তো বেডশিটটা এখন চেঞ্জ করব, নতুন একটা বেডশিট বিছিয়ে দিলাম। এর বেশ কিছুদিন আগেই নিয়ে আসা হয়েছিল, কিন্তু বেডশিটটা আর বিছানো হয়নি। ভীষণ সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আমার পছন্দ না, ওর পাপা পছন্দ করে নিয়ে এসেছিলো, তো আমার ভীষণ ভালো লেগেছে। বেডশিটটা চেঞ্জ করলে মনে হয় ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই তো একদম খোলামেলা আমাদের বাসাটা, যেখানে রোডের সাইডে কিন্তু একদম খোলামেলা, সামনের সাইডটা বেশ ভালো লাগে। তারপর আবার একটু তরমুজ কেটে নিলাম। তরমুজ খেতে আমি ভীষণ পছন্দ করি, ঠান্ডা তরমুজ হলেও মানে ফ্রিজে রেখে খেলে বেশি ভালো লাগে। তারপর স্নান করে ঠাকুর পূজা দিয়ে নিলাম। সবাই ঠাকুর দর্শন করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত।